আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সো কম্পিউটার নেটওয়ার্কিং বেসিক ফুল কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকের এই ভিডিওতে আমরা Networking ডিভাইসের মধ্যে সুইচ যে ডিভাইস আছে এই ডিভাইস সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। সুইচ কি, ওএসআই মডেলের কোন লেয়ারে কাজ করে, communication mode, type of casting, collision domain এবং কত ধরনের সুইচ আছে A to Z আমরা জানার চেষ্টা করব। আশা করছি এই ভিডিও দেখার পরে সুইচ সম্পর্কে আপনাদের আর কোনো ধরনের কোনো কনফিউশন থাকবে না। ওকে, সো সুইচ কি এটা যদি আমরা একটা সংজ্ঞার মাধ্যমে জানতে চাই তাহলে সুইচ হচ্ছে এমন একটা হার্ডওয়্যার ডিভাইস যেখানে মাল্টিপল ডিভাইস একসাথে কানেক্ট হয়ে, লাইক কম্পিউটার অথবা প্রিন্টার একসাথে কানেক্ট হয়ে একটা নেটওয়ার্ক তৈরি করে এবং ওই সকল ডিভাইসের মধ্যে একে অপরের মধ্যে ইন্টেলিজেন্টলি ডাটা আদান প্রদান করে। ঠিক আছে, একটা নেটওয়ার্ক তৈরি করতে গেলে কিন্তু আমাদের মাস্ট বি সুইচ ব্যবহার করতে হবে। আমরা ছোট এনভায়রনমেন্ট থেকে শুরু করে বড় যত এনভায়রনমেন্ট আছে সব এনভায়রনমেন্টেই সুইচ হচ্ছে একটা মোস্ট কমন ব্যবহৃত ডিভাইস। ঠিক আছে, এবং এটা কি করে, ইন্টেলিজেন্টলি একে অপরের মধ্যে ডাটা আদান প্রদান করে। কেন ইন্টেলিজেন্টলি বললাম, কারণ মাল্টিপল ডিভাইস কানেক্ট করার জন্য আরও অনেক Networking ডিভাইস আছে, যেমন কি আমরা জেনেছি হাব আছে এবং ব্রিজ আছে, কিন্তু এই হাব এবং ব্রিজের থেকে ইন্টেলিজেন্ট ডিভাইস হচ্ছে সুইচ। এটা কেন ইন্টেলিজেন্ট এটা আমরা সামনে আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, ফাইন। এবং এই সুইচ সম্পর্কে আমি এখানে কিছু পয়েন্ট উল্লেখ করছি, আপনারা এই পয়েন্টগুলো নোট ডাউন করতে পারেন যাতে আপনাদের পরবর্তীতে বুঝতে সহজ হবে। ঠিক আছে, সো ধরে নিচ্ছি আমার এখানে 6টা কম্পিউটার আছে। এই যে 6টা কম্পিউটার আছে, এই 6টা কম্পিউটার একসাথে আমি কানেক্ট করব। ঠিক আছে, কানেক্ট করতে গেলে কি করতে পারি আমি? সো আমি চাইলে এখানে মাঝখানে একটা সুইচ ব্যবহার করে এই সবগুলো ডিভাইসকে একসাথে কানেক্ট করতে পারি। ঠিক আছে, তাহলে আমি এখানে কি করলাম, একসাথে কানেক্ট করলাম। যেহেতু সুইচে একাধিক পোর্ট থাকে এবং সুইচের মেইন কাজে হচ্ছে একাধিক ডিভাইসকে একসাথে কানেক্ট করা, এবং সুইচের মধ্যে কি ধরনের পোর্ট থাকে আমি একটা ছবি দিয়ে দিয়েছি, আশা করি ছবিতে দেখতে পাচ্ছেন। সো ওই পোর্টগুলোকে বলা হয় RJ45 port. হ্যাঁ, ফাইন। সো এখানে আমি 6টা কম্পিউটারকে একটা সুইচের মাধ্যমে কানেক্ট করছি। তাহলে কি হলো, সুইচ একটা সেন্ট্রাল ডিভাইস, কারণ কি পুরো নেটওয়ার্কের মাঝখানে কিন্তু সুইচ ব্যবহার করা হয়, সুইচকে একটা সেন্ট্রাল ডিভাইস আমরা বলতে পারি। ঠিক আছে, সুইচ হচ্ছে কি, আমরা জানি প্রতিটা ডিভাইস হচ্ছে যে ওএসআই মডেলের কোনো না কোনো লেয়ারে কাজ করে। ঠিক আছে, সুইচ হচ্ছে ওএসআই মডেলের লেয়ার 2 ডিভাইস, অর্থাৎ ওএসআই মডেলের যে 7টা লেয়ার আছে তার মধ্যে 2 নম্বর লেয়ারে হচ্ছে সুইচ কাজ করে থাকে। ফাইন। এবং সুইচের পোর্ট সংখ্যা কতগুলো হতে পারে? সুইচের পোর্ট সংখ্যা নর্মালি 5, 8, 10 অথবা সর্বোচ্চ 52 পর্যন্ত হতে পারে। ঠিক আছে, এই সুইচটা কিন্তু দেখতে অনেকটা কি হাবের মতো। এটা কিন্তু হাবের মতো দেখতে হলেও এটার গঠন পদ্ধতিটা ভিন্ন। এর গঠন পদ্ধতিটার কারণেই কিন্তু এটা হাব এবং ব্রিজের থেকে ইন্টেলিজেন্ট বেশি। নর্মালি হাবে কি হয়, হাবে হচ্ছে যে একটা সিঙ্গেল ব্যাকবোন কেবল থাকে, রাইট? সবগুলা পোর্ট ইন্টারনালি ওই একটা কেবলের সাথে কানেক্টেড থাকে, এবং যখন একটা কেবলের সাথে কানেক্টেড থাকে, হাবের ক্ষেত্রে আমি বলতেছি, তখন কি হয়, হাব যখন একটা ডাটা রিসিভ করে তখন ওই ডাটার পাঠানো শেষ করার পরে ওই অ্যাট the same time অন্য কম্পিউটার কিন্তু একে অপরের মধ্যে ডাটা আদান প্রদান করতে পারে না। একজনের ডাটা পাঠানো শেষ হলে আরেকজন পাঠায়, কারণ একটা সিঙ্গেল কেবল থাকে এখানে। ঠিক আছে, এই কারণে হাব হচ্ছে যে হাফ ডুপ্লেক্স মোডে কাজ করে। বাট সুইচের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। কিভাবে ভিন্ন? সুইচে কি হয়, প্রতিটা পোর্টের সাথে ডেডিকেটেডলি আলাদা আলাদাভাবে সংযোগ থাকে।
প্রতিটা পোর্ট যেহেতু প্রতিটা পোর্টের সাথে ডেডিকেটেডলি কানেক্টেড, তাহলে এখানে ডাটা আদান প্রদান করার জন্য অনেকগুলা রাস্তা আছে। একটা পোর্টে যখন কোনো ডাটা আসে তখন তাকে একটা ক্যাবলের জন্য ওয়েট করতে হয় না, তার অনেকগুলো পাথ আছে, অনেকগুলো পাথ দিয়ে সে যাইতে পারে। এই কারণে সুইচ হচ্ছে কি ফুল ডুপ্লেক্স মোডে কাজ করে, ঠিক আছে। এই জন্য যখন একটা কম্পিউটার ডাটা পাঠায় অ্যাট the same time অন্য কম্পিউটারেও কিন্তু ডাটা আদান প্রদান করতে পারবে, বাট হাব কিন্তু হাফ ডুপ্লেক্স মোডে কাজ করে, একই টাইমে ডাটা আদান প্রদান করতে পারে না। ব্রিজও কিন্তু হাফ ডুপ্লেক্স মোডে কাজ করে, ঠিক আছে। সুইচ, হাব এবং ব্রিজের থেকে কেন আপডেট সেটা আরও অনেকগুলো কারণ আছে, আমরা সামনে আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন। ওকে, সো এখন আমরা বোঝার চেষ্টা করব একটা নেটওয়ার্কের মধ্যে যখন ডাটা আদান প্রদান করা হয় সুইচ কিভাবে ডাটাটাকে একটা ডিভাইস থেকে আরেকটা ডিভাইসে ফরওয়ার্ড করে। সুইচ যখন তার কানেক্টেড ডিভাইসগুলোর মধ্যে ডাটা আদান প্রদান করে তখন ডাটা আদান প্রদান করার জন্য একটা টেবিল মেনটেন করে, এই টেবিলটাকে বলা হয় ক্যাম টেবিল, ঠিক আছে। সো ক্যামের ফুল ফর্ম হচ্ছে কন্টেন্ট অ্যাড্রেসেবল মেমোরি, ঠিক আছে। এবং এই টেবিলের মধ্যে দুইটা কলাম থাকে, দুইটা কলামের মধ্যে একটা কলামের মধ্যে থাকে হচ্ছে পোর্ট নাম্বার, দুইটা ইনফরমেশন থাকে, একটা হচ্ছে পোর্ট আর একটা কলামের মধ্যে থাকে ম্যাক অ্যাড্রেস। তাহলে আমার এখানে যেহেতু 6টা পোর্ট আছে, আমি পোর্ট নাম্বার এখানে উল্লেখ করে দিচ্ছি। সো সর্বপ্রথম তার ক্যাম্প টেবিলের মধ্যে যখন আমরা একটা নতুন নেটওয়ার্ক সেট আপ করি, আমি একটা নতুন বাজার থেকে সুইচ নিয়ে আসছি, আমার 6টা কম্পিউটার আছে নতুন। সো আমি মাত্র হচ্ছে যে একসাথে সবগুলোকে কানেক্ট করছি। ওই অবস্থায় ইনিশিয়ালি সুইচের ক্যাম্প টেবিলটা কিন্তু ব্ল্যাঙ্ক থাকে। ব্ল্যাঙ্ক থাকে বলতে শুধু জাস্ট পোর্ট নাম্বারগুলো থাকে, কিন্তু তার ম্যাক অ্যাড্রেসের যে কলামটা থাকে এটা কিন্তু ব্ল্যাঙ্ক থাকে। সো এখন ধরে নিচ্ছি এই অবস্থায় ধরে নিচ্ছি কম্পিউটার এ কি করবে, কম্পিউটার এফ এর কাছে ডাটা পাঠাবে। সো ইনিশিয়ালি কি হয়, কম্পিউটার এ কি করবে, একটা ডাটা পাঠাবে, প্রথমে সুইচের কাছে আসবে ওই ডাটাটা, ঠিক আছে। সো সুইচের কাছে যখন আসবে, সুইচ সর্বপ্রথম কি করবে, দেখবে কি যে সুইচের কাছে একটা ডাটা আসলো এবং ওই যে ডাটাটা আসলো কয় নম্বর পোর্ট থেকে আসলো, 1 নম্বর পোর্ট থেকে আসলো, ঠিক আছে। তখন সে তার ক্যাম্প টেবিলে চেক করে দেখবে যে 1 নম্বর পোর্ট থেকে যে একটা ডাটা আসলো ওই 1 নম্বর পোর্টের ক্যাম্প টেবিলে তার ম্যাক অ্যাড্রেসটা আপডেট করা আছে কিনা। তখন দেখবে কি যে তার এখানে কোনো ডাটা আপডেট করা নাই। তখন কি করবে সে এই 1 নম্বর পোর্টের যে কম্পিউটার ডাটাটা পাঠাইলো তার ম্যাক অ্যাড্রেসটাকে অ্যাড করে নেবে। এরপরে কি ওই ডাটাটা যাবে কোথায়, ওই ডাটাটা যাবে হচ্ছে এফ নম্বর কম্পিউটারে। তাহলে তার ক্যাম্প টেবিলে সে চেক করে দেখবে যে এফ কম্পিউটারটা তার কোন পোর্টের মধ্যে আছে। যেহেতু এটা একটা নতুন সিস্টেম, সো তার ক্যাম্প টেবিল কিন্তু এখনও আপডেট নাই। তাহলে সে দেখতেছে কি তার ক্যাম্প টেবিলে সে ওই এফ নম্বর কম্পিউটারে কোনো ইনফরমেশন পাচ্ছে না। তখন কি করবো, ওই ডাটাটাকে সে ওই বাকি যে 5টা পোর্ট আছে 5টা পোর্টের মধ্যে ব্রডকাস্ট করে দেবে, ঠিক আছে। সো ব্রডকাস্ট করার ফলে কি হবে, ওই ডাটাটা কম্পিউটার বি, সি, হ্যাঁ, ডি, ই, এফ সবগুলোর কাছে চলে যাবে। কিন্তু আমরা যখন একটা ডাটা পাঠাই আমরা জানি কি ওই ডাটার মধ্যে কি থাকে, সোর্স ম্যাক অ্যাড্রেস থাকে এবং ডেস্টিনেশন ম্যাক অ্যাড্রেস থাকে, রাইট? তাহলে সোর্স ম্যাক অ্যাড্রেস কি কম্পিউটার এ, এবং ডেস্টিনেশন ম্যাক অ্যাড্রেস কি, ডেস্টিনেশন ম্যাক অ্যাড্রেস ওই ডাটার মধ্যে থাকবে কি এফ।
যখন এফ থাকবে তখন কি হবে, ওই সবগুলো কম্পিউটার ডাটাকে রিসিভ করার পর, ধরে নিচ্ছি কম্পিউটার ডি এটাকে রিসিভ করলো, করার পর দেখলো কি সোর্স ম্যাক অ্যাড্রেস কি এ, ফাইন, সোর্স ঠিক আছে, এবং ডেস্টিনেশন ম্যাক অ্যাড্রেস কি, ডেস্টিনেশন ম্যাক অ্যাড্রেস হচ্ছে এফ, কিন্তু তার ম্যাক অ্যাড্রেস হচ্ছে যে ডি। তখন দেখবে যে না, সে এই ডাটাটা আমার জন্য না, তখন সে কী করবে, এই ডাটাটাকে ড্রপ করে দেবে। অ্যাট the same ইও কী করবে, ড্রপ করে দেবে, সিও ড্রপ করে দেবে, বিও ড্রপ করে দেবে। বাট এফ কী করবে, দেখবে যে তার সোর্স ম্যাক অ্যাড্রেস তো ঠিকই আছে, ডেস্টিনেশন ম্যাক অ্যাড্রেস হচ্ছে তার নিজের ম্যাক অ্যাড্রেস, তাহলে তার সাথে ম্যাচ করছে। তখন এফ কম্পিউটার কী করবে, ওইটা রিপ্লাই পাঠাবে। যখন এফ কম্পিউটার রিপ্লাই পাঠাবে তখন হ্যাঁ সুইচের কাছে আরেকটা পোর্ট থেকে একটা রিপ্লাই আসলো। সে কয় নম্বর পোর্ট থেকে রিপ্লাই আসলো, 6 নম্বর পোর্ট থেকে। তখন সুইচ কি দেখবে কি যে আমার কাছে আরেকটা ম্যাক অ্যাড্রেসের ইনফরমেশন আসছে, আর সেই ম্যাক অ্যাড্রেসটা কোন পোর্টে কানেক্টেড, 6 নম্বর পোর্টে কানেক্টেড, ঠিক আছে। এবং ওই 6 নম্বর পোর্টের পিসির ম্যাক অ্যাড্রেস কি এফ। তখন কি করবে, সে তার ম্যাক অ্যাড্রেসটা এখানে আপডেট করে নেবে। Okay fine. এরপরে যদি কম্পিউটার এ কি করে, আবার কম্পিউটার সি এর কাছে ডাটা পাঠাতে চায়, তখন কি করবে, আবার ওই ডাটা, একটা ডাটা হচ্ছে কি সুইচের মধ্যে চলে আসবে। সুইচ কি করবে, তার ক্যাম্প টেবিল চেক করে দেখবে যে তার কাছে একটা ডাটা আসলো কোন পোর্ট থেকে, এ নম্বর 1 নম্বর পোর্ট থেকে, এবং 1 নম্বর পোর্টে হচ্ছে যে তার ম্যাক অ্যাড্রেস অলরেডি আপডেট করা আছে, ফাইন। এরপরে কি যে ওই ডাটা সে কোথায় যাবে, সো ওই ডাটার মধ্যে পড়ে দেখলো কি ডেস্টিনেশন কম্পিউটার হচ্ছে সি, ফাইন। তো তখন সে তার ক্যাম্প টেবিলে চেক করে দেখবে যে সি এর কোনো ইনফরমেশন আছে কিনা। সো এখানে দেখতেছে সি এর কোনো ইনফরমেশন নাই, তখন কি করবে, ওই ডাটাটাকে আবার সে ব্রডকাস্ট করে দেবে, ঠিক আছে। এখানে একটা বোঝার বিষয় আছে, কিন্তু ডাটাটাকে কিন্তু সে ব্রডকাস্ট করে দিচ্ছে, কারণ তার এখানে ক্যাম্প টেবিলে তার ইনফরমেশনটা নাই। সো সবাই এটাকে কি রিসিভ করবে, রিসিভ করার পর ওই যে আগের মতোই তার ডেস্টিনেশন ম্যাক অ্যাড্রেসের সাথে ম্যাচ করাবে, দেখবে যে ডেস্টিনেশন ম্যাক অ্যাড্রেস হচ্ছে সি এর ম্যাক অ্যাড্রেস, তখন এই বাকি কম্পিউটারগুলো এটাকে ড্রপ করে দিবে, কিন্তু সি এটাকে রিসিভ করবে, কারণ তার ডেস্টিনেশন ম্যাক অ্যাড্রেসের সাথে সি এর ম্যাক অ্যাড্রেস ম্যাচ করতেছে। তখন সি এটাকে রিসিভ করার পর যখন একটা এ এর কাছে রিপ্লাই পাঠাবে, তখন ওই একটা রিপ্লাই চলে আসবে সুইচের কাছে, ঠিক আছে। সুইচ দেখবে কি আমার 3 নম্বর পোর্ট থেকে একটা রিপ্লাই আসলো, ফাইন। তাহলে ওই 3 নম্বর পোর্টের কোন ম্যাক অ্যাড্রেস থেকে আমার রিপ্লাই আসলো, সেটা হচ্ছে সি। তখন এটাকে কি সিটাকে সে এখানে আপডেট করে নেবে, নেওয়ার পরে ওই ডাটাটা এ এর কাছে পাঠিয়ে দিবে। তাহলে কি হলো, কয়েকটা ইনফরমেশন এখানে আপডেট হয়ে গেল। এরপরে ধরে নিচ্ছি কম্পিউটার সি এবার কি করবে, কম্পিউটার এফ এর কাছে ডাটা পাঠাবে। এখন কি করবে, এখন কম্পিউটার সি একটা ডাটা পাঠাইলো, এখানে সুইচের কাছে আসলো ওই ডাটাটা। সুইচ কি করবে, সুইচ তার ডেস্টিনেশন ম্যাক অ্যাড্রেসটা পড়ে দেখবে যে সে কোথায় যাবে, যাবে কোথায়, এফ নাম্বার কম্পিউটারে, ফাইন। তখন সুইচ তার ক্যাম্প টেবিলে চেক করে দেখবে যে এফ কম্পিউটারটা আমার কোথায় আছে। তখন দেখবে যে সে 6 নম্বর পোর্টে তার এফ কম্পিউটার আছে, ঠিক আছে। তখন কিন্তু সে আর ওই ডাটাটাকে ব্রডকাস্ট করে দিবে না, তখন ডাটাটা কিন্তু ডিরেক্টলি সির কাছ থেকে এফ এর কাছে আসে। তাহলে এটা কিন্তু কি হচ্ছে, ইউনিকাস্ট হচ্ছে। তাহলে আমরা এখানে কি বুঝলাম, যখন তার কাছে কোনো ডাটা থাকে না তখন সে কিন্তু ব্রডকাস্ট করে। এরপরে যখন তার কাছে ডাটা থাকে তার ক্যাম্প টেবিলের মধ্যে, তখন কিন্তু সে আর ব্রডকাস্ট করে না, সে ডিরেক্টলি ওই পিসের মধ্যে পাঠায়, অর্থাৎ তখন সে ইউনিকাস্ট করে। অর্থাৎ সুইচ কি করে, ব্রডকাস্টও করতে পারে, ইউনিকাস্টও করতে পারে, ঠিক আছে। এবং সুইচ কী করতে পারে? মাল্টিকাস্টও করতে পারে। মাল্টিকাস্ট কি? কিছু গ্রুপ অফ কম্পিউটারে ডাটা পাঠাবে, অর্থাৎ একটা ডাটা ডি এর কাছ থেকে একটা ডাটা শুধু এ বি সি এই তিনটা পাবে আর বাকি এই দুটা পাবে না, তাহলে গ্রুপ আকারেও সে ডাটা পাঠাতে পারে, তাহলে সে কী করে? মাল্টিকাস্টও করতে পারে, ঠিক আছে, ফাইন। সো এইভাবে প্রতিটা কম্পিউটার ডাটা আদান প্রদান শেষ হয়ে গেলে তখন তার ক্যাম্প টেবিলটা আপডেট হয়ে যাবে। 2 নম্বর পোর্টে কে আছে? বি আছে, ফাইন, বি অ্যাড হয়ে গেল। 4 নম্বর পোর্টে কে আছে? 4 নম্বর পোর্টে আছে ডি। সো এখন কিন্তু পুরো টেবিলটা আপডেট হয়ে গেল। এখন যদি কোনো কম্পিউটার ডাটা পাঠাতে চায়, এ কম্পিউটার ডি এর কাছে ডাটা পাঠাবে, ফাইন, ডি একটা ডাটা পাঠাবে, সুইচ এটাকে রিসিভ করার পরে দেখবে কি ডেস্টিনেশন ম্যাক অ্যাড্রেস কি ডি, তখন ডি সে চেক করে দেবে কোথায় আছে, 4 নম্বর পোর্টে আছে, ফাইন, 4 নম্বর পোর্টে কিন্তু সেটাকে ফরওয়ার্ড করে দিচ্ছে। তাহলে ডিরেক্টলি তখন কিন্তু সে ইউনিকাস্ট করতেছে, তখন সে আর ব্রডকাস্ট করতেছে না। তাহলে সুইচ কিন্তু কি করতে পারে? ব্রডকাস্টও করতে পারে, ইউনিকাস্টও করতে পারে, মাল্টিকাস্টও করতে পারে, বাট সিনারিও ভেদে কখন করবে সেটা আপনারা হয়তো বা বুঝতে পারছেন না এতক্ষণে। সো এই ক্ষেত্রেও কিন্তু সুইচ হচ্ছে ব্রিজ এবং হাবের থেকে আপডেট। ব্রিজ এবং হাব কিন্তু হচ্ছে যে ইউনিকাস্ট করতে পারে না, তারা কিন্তু ব্রডকাস্ট করে। ওকে, সো আশা করি বুঝতে পারছেন সুইচ কীভাবে একে অপরের মধ্যে কমিউনিকেশনটা করে, ইন্টেলিজেন্টলি কমিউনিকেশন করে, রাইট। সো এবার আরেকটা বিষয় দেখি, সুইচ হচ্ছে কি? সুইচ হচ্ছে একটা multiple collision domain device. Multiple collision domain কেন? আমরা জানি কি কলিশন মানে কি? ডাটার সংঘর্ষ। যখন দুই দিক থেকে ডাটা আসে এক জায়গায় সংঘর্ষ তৈরি হয়, এই সংঘর্ষটাকে বলা হচ্ছে কি কলিশন, ঠিক আছে। সুইচের মধ্যে ধরে নিলাম একটা পোর্টে যদি কলিশন ঘটে, হ্যাঁ, এই পোর্টের 4 নম্বর পোর্টের মধ্যে কলিশন ঘটছে, তাহলে কি হয়, ওই কলিশনটা 4 নম্বর পোর্টের মধ্যেই থেকে যায়। ওই কলিশনটা কিন্তু সে আর সুইচ কিন্তু ব্রডকাস্ট করে না। কেন করে না? কারণ সুইচ যেহেতু ক্যাম্প টেবিল মেনটেন করে, ওর কাছে যখন কোনো একটা ডাটা আসে তখন কি করে, সে ওই ডাটাটার ম্যাক অ্যাড্রেসটা রিড করার চেষ্টা করে। ম্যাক অ্যাড্রেস যখন সে পড়তে পারে তখন সে ওইভাবে ডাটাটাকে পাঠায় দেয়, যেই ম্যাক অ্যাড্রেসে যাইতে চায় সেই ম্যাক অ্যাড্রেসে পাঠায় যায়। বাট কলিশন মানে কি জানি আমরা, একটা ওভার ভোল্টেজ সিগন্যাল, যখন কলিশন তৈরি হয় ওইখানে কিন্তু কোনো ডাটা থাকে না, মানে ওভার ভোল্টেজের কারণে ওই ডাটাটাকে রিড করা যায় না। তখন যেহেতু ওইখানে কোনো ডাটা রিড করা যায় না, অর্থাৎ ম্যাক অ্যাড্রেসও রিড করা যায় না, সেই কারণে কি করে সুইচ কিন্তু ওই ডাটাটাকে আর কোথাও ব্রডকাস্টও করে না বা ইউনিকাস্টও করে দেয় না, ডাটাটা ওই পোর্টের মধ্যে থাকে যায়। তাহলে ওইটা একটা Collision Domain, ঠিক আছে। তাহলে যদি 6 নম্বর পোর্টে কলিশন ঘটে তাহলে ওই কলিশনটাও কিন্তু ওই পোর্টের মধ্যে থেকে যাবে। তাহলে কি হলো, এখানে কিন্তু একটা সুইচের মধ্যে দুইটা Collision Domain তৈরি হলো, অর্থাৎ প্রতিটা পোর্ট প্রতিটা Collision Domain. এই জন্য এটা একটা মাল্টিপল Collision Domain ডিভাইস, আশা করি বুঝতে পারছেন। ফাইন। এরপরে টাইপ অফ সুইচ, আমাদের তিন ধরনের সুইচ আছে, একটা হচ্ছে ম্যানেজড সুইচ, একটা হচ্ছে আনম্যানেজড সুইচ, আর একটা হচ্ছে লেয়ার 3 সুইচ, ঠিক আছে। সো ম্যানেজ সুইচটা কি? ম্যানেজ সুইচটা হচ্ছে যেই সুইচের মধ্যে আমরা বিভিন্ন ধরনের কনফিগারেশন করতে পারি। হ্যাঁ, অনেক ধরনের প্রোটোকল আছে যেগুলো কনফিগার করা যায়, যেমন ভিল্যান কনফিগার করা যায়, ইথার চ্যানেল কনফিগার করা যায়, যেই সুইচের মধ্যে ওই কনফিগার করা যায় ওই সুইচটাকে বলা হয় ম্যানেজ সুইচ। ফাইন। এরপরে আনম্যানেজ সুইচ কি? যেই সুইচের মধ্যে কোনো ধরনের কোনো কনফিগারেশন করা যায় না ওই সুইচটাকে বলা হচ্ছে আনম্যানেজ সুইচ। এটা হচ্ছে ক্লিয়ার। এরপরে লেয়ার 3 সুইচ। লেয়ার 3 মানে ওএসআই মডেলের 3 নম্বর লেয়ারে কাজ করতে পারে। ওএসআই মডেলের 3 নম্বর লেয়ার হচ্ছে নেটওয়ার্ক লেয়ার। অর্থাৎ লেয়ার 3 সুইচ হচ্ছে যেই সুইচ রাউটার এবং সুইচ উভয়ের মতোই কাজ করতে পারে, অর্থাৎ ম্যাক অ্যাড্রেস এবং আইপি অ্যাড্রেস দুইটা নিয়েই কাজ করতে পারে, ওই সুইচটাকে বলা হয় লেয়ার 3 সুইচ। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। Okay fine. So এই ছিল সুইচ সম্পর্কে বিস্তারিত। আশা করি বুঝতে পারছেন সুইচ কোন লেয়ারে কাজ করে, সুইচের কমিউনিকেশন মোড কি, ক্যাম্প টেবিল কীভাবে মেনটেন করে। সো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। সো পরবর্তী ভিডিওতে আমরা রাউটার নিয়ে বিস্তারিত আলোচনা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।